আজকে আমরা দেখব কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের সাহিত্যকর্মগুলো কিভাবে সহজে মনে রাখা যায় সেটা। তো আমরা এটা তার কবিতাগুলো কি কি সেটা দেখব। তার কবিতাগুলো হচ্ছে স্বদেশ, কে, নীলকর, আনারস, তপস্যা মাছ, বাঙালি মেয়ে। আমরা এইটা দিব না, এই লাইনটা বাদ দিয়ে দিব, এটা বাদ, এটা পড়বো না, আমরা পড়বো হচ্ছে এখান থেকে, মানে এইগুলো কিভাবে সহজে মনে রাখা যায়, তার যে কবিতা, ঈশ্বরচন্দ্র গুপ্তের যে কবিতা, সেই কবিতাগুলো কিভাবে মনে রাখা যায় সেটা এখানে লেখা আছে। ঈশ্বরচন্দ্র গুপ্তের স্বদেশের কে যেন, কে যেন মানে এক বাঙালি মেয়ে। তাহলে ঈশ্বরচন্দ্র গুপ্তের স্বদেশের কে যেন এক বাঙালি মেয়ে নীলকর যাবে আনারস মাছ চাষ করতে। তাহলে কি বিষয়টা কি, ঈশ্বরচন্দ্র গুপ্তের স্বদেশের মানে হচ্ছে নিজ দেশের। তাহলে ঈশ্বরচন্দ্র গুপ্তের স্বদেশের কে যেন, কে যেন বলতে বোঝাবো যে এক বাঙালি মেয়ে। তাহলে ঈশ্বরচন্দ্র গুপ্তের নিজ দেশের এক বাঙালি মেয়ে কোথায় যাবে, নীলকর যাবে কি করতে, আনারস আর মাছ চাষ করতে। তাহলে কি আমরা এটা লিখতে পারি কিনা যে ঈশ্বরচন্দ্র গুপ্তের স্বদেশের কে যেন, কে যেন আসলে আমাদের মাথায় আসবে কি এক বাঙালি মেয়ে, কে যেন আসলে আমাদের মাথায় আসবে কি এক বাঙালি মেয়ে। তাহলে আমরা বলবো যে ঈশ্বরচন্দ্র গুপ্তের স্বদেশের কে যেন এক বাঙালি মেয়ে নীলকর যাবে আনারস ও মাছ চাষ করতে। এখন একটু মেলান, স্বদেশ, এই যে স্বদেশ, স্বদেশ, তারপরে কে, কে তার কবিতার নাম কি, নীলকর, এই যে নীলকর তার কবিতার নাম, তারপর আনারস, আনারস তার কবিতার নাম, তপসে মাছ, এই মাছ বলতে বোঝাবে কি তপসে মাছ, আর বাঙালি মেয়ে, এই যে এক বাঙালি মেয়ে, কে যেন জায়গায় আমরা অ্যাড করে দেবো এক বাঙালি মেয়ে। আচ্ছা, তাহলে এই টেকনিকে আমরা তার কবিতা গুচ্ছগুলো মনে রাখতে পারি আর কি। তারপর তার কিছু বিখ্যাত পঙ্গুক্তি আছে, পঙ্গুক্তিগুলো হচ্ছে, এখন আমরা ঈশ্বরচন্দ্র গুপ্তের কিছু বিখ্যাত পঙ্গুক্তি দেখব। যে বিখ্যাত পঙ্গুক্তিগুলো হচ্ছে কতরূপ স্নেহ করে দেশের কুকুর ধরি বিদেশের ঠাকুর ফেলিয়া, নগরের লোক সবাই এই কয় মাস তোমার কৃপায় করে মুখে বাস, মুখা সুখে বাস, তপসে মাস, তুমি মা কল্পতরু, আমরা সব পোষা গরু, নীলকর। তো এই তিনটা কিভাবে মনে রাখা যায়, আমি এখান থেকে কত রূপ স্নেহ করে নিয়েছি, নগরের লোক নিয়েছি, তুমি মা কল্পতরু। তো এইটা নিয়ে কিভাবে আমরা টেকনিক্যালি মনে রাখতে পারি জিনিসটা, দেখুন এই যে বিখ্যাত পঙ্ক্তি মনে রাখার উপায় হচ্ছে তুমি মা কল্পতরু, কি লেখা আছে তুমি মা কল্পতরু, মানে আমরা ওই লাইন থেকে আমরা এটাকে নিয়েছি তুমি মা কল্পতরু, তারপরে নিয়েছি যে কত রূপ স্নেহ করে নগরের লোক তোমরা সবাই, নগরের লোক তোমরা সবাই, মানে তুমি মা কল্পতরু কত রূপ স্নেহ করি তোমাদের, নগরের লোক তোমরা সবাই। এক লাইনের মাধ্যমে আমরা তিনটা পঙ্ক্তি মনে রাখবো যে তুমি মা কল্পতরু কতরূপ স্নেহ করি নগরের লোক তোমরা সবাই, তুমি মা কল্পতরু কতরূপ স্নেহ করি নগরের লোক তোমরা সবাই। আমরা এটা মনে রাখলে আমাদের যখন ওই পঙ্ক্তি আসবে তখন আমরা মানে সামনের যে কোনো একটা অংশ দেখেই বলে দিতে পারবো যে এটা ঈশ্বরচন্দ্র গুপ্তের পঙ্ক্তি, এটা একটা পঙ্ক্তির সামনের অংশ, এটা একটা পঙ্ক্তির সামনের অংশ, এটা একটা পঙ্ক্তির সামনের অংশ, এবং তিনটাকে মনে রাখার জন্য আমরা সহজে এই লাইনটা মনে রাখতে পারি যে তুমি মা কল্পতরু কতরূপ স্নেহ করে নগরের লোক তোমরা সবাই আর কি। তো ঈশ্বরচন্দ্র গুপ্ত হচ্ছে যুগ সন্ধিক্ষণের কবি, গুপ্ত কবি, ভ্রমণকারীর বন্ধু। তাহলে ঈশ্বরচন্দ্র গুপ্তকে কি কি নাম বলা হয়? তিনি হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত হচ্ছে যুগ সন্ধিক্ষণের কবি। ঈশ্বরচন্দ্র গুপ্ত কি? ঈশ্বরচন্দ্র গুপ্ত হচ্ছে যুগ সন্ধিক্ষণের কবি, গুপ্ত কবি, ভ্রমণকারীর বন্ধু। ভ্রমণকারীর বন্ধুকে ঈশ্বরচন্দ্র গুপ্ত, যুগ সন্ধিক্ষণের কবিকে ঈশ্বরচন্দ্র গুপ্ত, গুপ্ত কবিকে ঈশ্বরচন্দ্র গুপ্ত। গুপ্ত কবি, ভ্রমণকারীর বন্ধু, যুগ সন্ধিক্ষণের কবি হচ্ছে কি ঈশ্বরচন্দ্র গুপ্ত।
তো ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদনা করতেন যে যে পত্রিকাগুলো, সেগুলো হচ্ছে সংবাদ প্রভাকর, সংবাদ রত্নাবলী পত্রিকা। ঈশ্বরচন্দ্র গুপ্ত মানে সম্পাদনা করতেন কোন কোন পত্রিকা? সংবাদ প্রভাকর, সংবাদ রত্নাবলী পত্রিকা। ঈশ্বরচন্দ্র গুপ্ত দুই যুগের মিলনকারী। ঈশ্বরচন্দ্র গুপ্ত দুই যুগের মিলনকারী। আমরা এর সাথে আরেকটা জিনিস মনে রাখবো যে ঈশ্বরচন্দ্র গুপ্তকে বলা হয় কবিয়ালদের শেষ প্রতিনিধি। কি বললাম? ঈশ্বরচন্দ্র গুপ্তকে বলা হয় কবিয়ালদের শেষ প্রতিনিধি। তারপর আমরা মনে রাখবো যে তিনি আধুনিক যুগের প্রথম কবি। যদি প্রশ্ন বলা হয় যে আধুনিক যুগের প্রথম কবিকে, ঈশ্বরচন্দ্র গুপ্ত আধুনিক যুগের প্রথম কবি। তাকে বাংলা সাহিত্যের জেনাস বলা হয়। বাংলা সাহিত্যের জেনাস বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র গুপ্তকে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তাকে খাঁটি বাঙালি হিসেবে আখ্যায়িত করেন। কাকে খাঁটি বাঙালি কবি হিসেবে আখ্যায়িত করেন? ঈশ্বরচন্দ্র গুপ্তকে। তাহলে ঈশ্বরচন্দ্র গুপ্তকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় খাঁটি বাঙালি কবি হিসেবে আখ্যায়িত করেন। এখন যদি আমাদের প্রশ্ন আসে যে যুগ সন্ধিক্ষণের কবি কেন বলা হয় ঈশ্বরচন্দ্র গুপ্তকে, বা কাকে বলা হয়, কেন বলা হয়, যুগ সন্ধিক্ষণের কবি কাকে বলা হয়, কেন বলা হয়, তাহলে আমরা প্রশ্নের উত্তর এভাবে দিব যে যুগ সন্ধিক্ষণের কবি বলা হয় ঈশ্বরচন্দ্র গুপ্তকে। তাহলে ঈশ্বরচন্দ্র গুপ্তকে যুগ সন্ধিক্ষণের কবি বলা হয় কারণ তার কবিতায় মধ্যযুগ ও আধুনিক যুগের চিন্তাধারার সম্মিলন ঘটেছে বলে তাকে যুগ সন্ধিক্ষণের কবি বলে। যদি আমাদেরকে প্রশ্ন করা হয় যে কেন তাকে যুগ সন্ধিক্ষণের কবি বলা হয়, তাহলে আমরা কি লিখবো যে তার কবিতায় মধ্যযুগ ও আধুনিক যুগের চিন্তাধারার সম্মিলন ঘটেছে বলে তাকে যুগ সন্ধিক্ষণের কবি বলা হয়।